চিংড়ি মালাইকারি খাবে?
বাজারে কি চিংড়ি পাবে?
ঘুরে দেখো।
এ কি গো, পারমিশনের আগেই নিয়ে হাজির। এদিকে ঘরেতে নারকেল নাই, কি করে যে মালাইকারি খাই তা তো নিজেই জানি না। তো চিংড়ি মাছটাকে একটু নুন দিয়ে মেখে সর্ষের তেল গরম করে হালকাভাবে প্রথমে ভেজে নিলাম। দেখা যাক নারকেল ছাড়া আজকে কেমন আমি চিংড়ির মালাইকারি রান্না করে দেখাই। তারপর তেলে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, অ্যাড করছি পেঁয়াজ কুচি, দিচ্ছি টমেটো, ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। তার সঙ্গে অ্যাড করে দেবো অবশ্যই কাঁচা লঙ্কা। তারপর দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, নুন, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, খুব ভালো করে কষিয়ে টষিয়ে মশলাটা রেডি করে নেবো। তারপর তার মধ্যে একটা পেস্ট দিচ্ছি, সামান্য পরিমাণ সর্ষে, তার ডবল পোস্ত, তার ডবল চার মগজ আর দশ বারোটা মতো কাজু বাদাম দিয়ে এই ক্রিমি পেস্টটা করে নেবেন। তার সঙ্গে অবশ্যই অ্যাড করছি এক বাটি পরিমাণ টক দই। দেখুন তো মালাই ক্রিমি টেক্সচার এসছে নাকি, আরও বাকি আছে, দেখতে থাকুন। এরপর দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, একটু জল দেবো, অবশ্যই এর মধ্যে কিন্তু একটু মিষ্টি অ্যাড করব, কারণ একটু নোনতার মিষ্টি আর ঝাল ঝাল না হলে এই আইটেমটা জমে না। সবার শেষে অ্যাড করব ফ্রেশ ক্রিম। কেমন মালাইদার টেক্সচার হয়েছে দেখুন। হলো তো নারকেল ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। নিজেরা বাড়িতে রান্না করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। টাটা।